আমার নাম অনন্ত বাগিরানি। চারজন পাঁচজন।
ও টিকিট দিয়ে দিয়েছে, এই যে টিকিট দিয়ে দিয়েছে একটা, আর একটা হ্যাঁ, একটা পর্চি আমাদের কাছে দিয়ে দিয়েছে, আর একটা ওদের কাছে আছে।
রেখে দেবেন। হ্যাঁ,
টিকিট মিলিয়ে নিয়ে নিতে হবে যা ফেরার সময়, নামার সময়। বাবা, ওতে অনেক বড় ডিকি,
আরেকটা আছে
বিরাট বড় ডিকি,
অবধি করেছি, কিন্তু বিটি কলেজে নেমে যাবে। বিটি কলেজ দাঁড়াবেন একটুখানি
জল টল এই সমস্ত, প্রচুর বড় ডিকি।
মধ্যমা পরে সিগন্যালটা।
আস, এই একটু সরো, এই যে ভিতরটা, এই যে কেবিন, এটা এটা টু কেবিন, এটা ওয়ান ওয়ান সিটার, এটা টু সিটার, এক আর দুই, প্রত্যেকটাই তাই। নিচের বাঁ পাশের গুলো দুটো করে সিট, এর নিচেও তাই দুটো করে সিট, আর উপরে এই একটা করে, ডান পাশে একটা করে সিট। এই আর এই এমার্জেন্সি, এটা তো ইমার্জেন্সি টয়লেট কোথায়? এর টয়লেট কই? এটা এমার্জেন্সি এক্সিট, ও এইখান দিয়ে টয়লেট যেতে হবে। এই যে টয়লেট, উঠেই টয়লেট। ওই বাসটাতে ছিল পেছনে টয়লেট, এটা সামনেই টয়লেট, একদম সামনেই টয়লেট। আচ্ছা, এই তারপরেই ঢুকতে হবে।
বড় উপরেরটা তো বড় করে দিয়েছে।
এই তো এস এল বারো আমাদের, এটা আমারটা, আমারটা এইটা এস এল বারো, আর আপনাদের এইটা, এইটা ডাব্লু ইউ ডাব্লু তেরো আর চোদ্দো।
এত দেখি
এই যে, এই যে লোয়ার দিদি আর জামাইবাবু। এই এদিকে একটু তাকা তাকা তাকা, ওরে বাবা। ওই আর ওরা দুজনে ডবল সিট আর আমারটা সিঙ্গেল সিট, পাশেই আমারটা সিঙ্গেল সিট। এটাও মডার্ন ট্রাভেলার। যাওয়ার সময় তাই গিয়েছিলাম, আসার সময় তাই আসছি মডার্ন ট্রাভেলারের গাড়িতে। গাড়িটা অন্য, রংটা একই, মডার্ন ট্রাভেলারের গাড়ি সব পার্পেল কালারের।
আমার একবার হয়েছিল ম্যালেরিয়া।